গেল মঙ্গলবার আছে কি হাল খাতা ছিল, কোনো শালা হাল খাতা করেনি। আজকে মঙ্গলবার হাল খাতা দিয়েছে, যদি কোনো বা শালা হাল খাতা না করে তাই বুঝতে পারবে কত ধানে কত চাই।
হ্যাঁ মালে
কি নিবি?
বিস্কুট দে 10 প্যাকেট, কেক দে 1 প্যাকেট, 2 প্যাকেট লাচ্ছা দে। গরমও তো খুব পড়ছে। ওই 5টা চকবার দে আর 2টো কোন দে, তোর ভাবি আবার কোন ছাড়া খায় না। দে সব এই মাল কাটা দিলি হাসছে আপাতত।
আচ্ছা দিস না। আচ্ছা তাহলে হিসাব করে প্যাকেটে তুলে তাই তো 50 তো 20, তাহলে টোটালে হয়েছে 567 টাকা। ও ঢোকে, ও ঢোকে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঢোকে দাঁড়া, ওখানে দাঁড়া।
তাই কি আছে?
তুমি বুঝতে পারছো না কি হচ্ছে? হ্যাঁ তুমি বুঝতে পারছো না আমাদের জয়তে পুড়ে ছাই যাচ্ছে, তুই কোন যাচ্ছিস? তুই আমাদের জয়তে পুড়ে যাচ্ছে। হ্যাঁ তুই টাকা নিয়ে মারলে যাচ্ছিস কোনে? এদিকে আয়, এদিকে এসে দাঁড়া কেন, তারপর যা। আমার জয়তে পুড়ে যাচ্ছে, টাকা জ্বালা, তুমি চলে যাচ্ছ মাল দিয়ে।
তা তুই কলার ধরছিস কে?
মাল দে, মাল দে।
একে তো কলার ধরেছিস, আবার এই মাল ব্যাকে নিচ্ছিস। তোর বলা আজকে আসতে থাকবো না দোকানদার, তাই কি হয়েছিস তুই?
দোকানদার মানে দোকানদার মানে গেল মঙ্গলবার হাল খাতা দিয়েছি, একটা শালা হাল খাতা করিনি। আবার এখন এই এই এসে মাল দিয়ে আসি, হাল খাতা করেছিস মানে মায়ের কি ভালো মারবে বলো একদম আজকে।
এই হাল কথা কথা, এই কথাবার্তার হিসেব করে বলবি, নাটের মতো থাকবি।
কি রে কথাটা কি রে মালটা কিন্তু কি রে কথাটা কি রে? হ্যাঁ কি রে? হ্যাঁ হট বস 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 বস, টাকা দিবি তারপর মা এখানে যাবি। এই কুকে দড়ি নাই তো, শিখে দড়ি নাই। আস আমি পেয়েছি, আজকে বানবো, শিখে নিয়ে দড়ি নাই।
আব্বা দাঁড়াও আমি আসছি। আব্বা নাও এই নাও দড়ি, এই নাও।
বান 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 বান, দড়ি ভালো কর, ভালো কর, বান বান বান, ধর এগুলো বান, বান।
ভাই আগের দিনটা ছেড়ে দে ভাই, তোর সামনের হালকাতে সব আমি শোধ করে দেবো। আমার গ্রামের শ্বশুর বাড়ি, আমার মান সম্মান না পানে একটু টাকা।
তোর মান সম্মানের ইয়ে করি, মান সম্মান আছে মানে আমার যে গেল সপ্তাহ মঙ্গলবার তোর হাল খাতা দিয়ে তোর ভোর কাছে 14,500 টাকা। তুই কোন মুখে আসলে আবার 500 টাকা বাকি নিতি? হ্যাঁ তোর ছাড়বো, এখানে থিরে বসে থাক, টাকা দিয়ে তোর যাবি। এখন ধরতে এখন ধর, এখন ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ সব। কি রাম করে যায় তাই দেখবে টাকা না দিয়ে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ধর বলো, তোর কপালে আগুন দিচ্ছে না বলো, এমনি বলো জুলি ভিড় ধর না, বান আরে বান বান জুলি ভিড় বান। এখান থেকে থাক, এখান থেকে থাক, আমি দৌড় না মাত্র জানো, এখান থেকে থাক, টাকা দে।
দাও। টাকা জ্বালায় ভালো যাচ্ছে না, এদিকে মানুষের জ্বালায় বাকি নিতে চাই। হাল খাতা সকালবেলায়, আর সকালবেলায় বাকি নিতে, বাকি আর কি আর সকালবেলা করে বলি রে। টাকা কি এমনি দিতে আসছে? টাকা কি এমনি দিতে আসবে হাল খাতার? তোর ওষুধ তো ওখানে বান্দা রয়েছে, টাকা আনা দিন তো দিতে আসে না, আইগ্রাম দিতে আসে টাকা সব। হ্যাঁ, ওষুধ তো বান্দা অবস্থা দেখ, বান্দা রয়েছে ওই যে।